আর ইয়া ফাইম কই?
এই যে
ফাইম
Thank you.
Sir, একটা স্টিল স্যার।
একটা স্টিল নেবে স্যার, একটা স্টিল।
জলদি করো।
বাবু, স্টিল ছবি তোলো। এরপর বসেন আপনারা।
Thank you sir.
Faisal, Faisal, still ছবি। আপনি বসেন।
আরেকটা দিয়ে দিই। ফাইম আসো।
সামনে আসো।
ফাইম আসো।
ঠিক আছে।
Thank you, thank you sir. Riaz ভাই আছে আমাদের,
আমি জমালপুর মামুন সাহেবের বড় ভাই।
রেদওয়ান ভাই আছে আমাদের, আমাদের বাবু ভাই কত চিনেনি স্যার, আমাদের ফাহিম সিনহা আর রিয়াজ তো আমাদের,
বোর্ডে আছে।
আর আমাদের আলম ভাই।
আর সবুজ এলো, ওই যে সবুজ ইঞ্জিনিয়ার ক্লাব এটা।
আচ্ছা, ওই যে সবুজ ভাই। স্যার আরো অনেকে হ্যাঁ, অনেকে দেশে
কম তো, তাড়াতাড়ি করে কথাবার্তা বলে ফার্স্ট ডে আলোচনা শেষ করে ফেলি। হ্যাঁ, বলো।
জি।
আপনাদের তো ইয়ে যে ফুটবল ফেডারেশন তো এখানে আমাদের লোকজন বেশি ঢুকতে পারে নাই, তো যেটা হয়ে গেছে করা যায় এবং আমাদের কিভাবে ক্রীড়ার উন্নতি করা যায় সেই চেষ্টাটি করা হয়েছে।
একেবারে।
এখন বলেন আপনি কি কি চাচ্ছেন?
27 নম্বরটা স্যার, আজকে তো বৈঠক হয়েছে স্যার, আজকে দেখেছেন থাইল্যান্ডে মোদি এবং ইউনূস সাহেবের বক্তব্য হয়েছে।
কিসের বৈঠক হয়েছে?
আজকে তাদের হচ্ছে যে বৈঠক ছিল, সেখানে কথা হয়েছে যে জি, তো সেখানে আপনার বেশ
হয়েছে, এটা খুব আনন্দের কথা। আমরা মনে করি যে ভূ রাজনীতিতে এবং বর্তমান বিশ্ব রাজনীতির যে প্রেক্ষাপট এবং Bangladesh ভারতের এই অঞ্চলে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা এবং ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী আপনার মোদি সাহেবের বৈঠকটা, এটা আমাদের সামনে একটা আশার একটা আলো তৈরি করছে যে ভারত এবং Bangladesh এর সম্পর্কের মধ্যে যে একটা বিটারনেস তৈরি হয়েছিল, সেই বিটারনেসটা তৈরি যেন আর বেশি না সামনে যায় অথবা এটা আপনার যেন কমে আসে, সেখানকার একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এবং আমি যতদূর দেখেছি তাতে করে আমার মনে হয়েছে যে এ ব্যাপারে দুজনেই যথেষ্ট আন্তরিক এবং এটা নিঃসন্দেহে Bangladesh এর মানুষকে এবং ভারতের মানুষকে, দুই দেশের মানুষকেই এটা উপকার করবে। এই তো, আর কিছু আছে? পছন্দ হয় নাই? নেগেটিভ কথা বললাম না সেজন্য অত্যন্ত পজিটিভ।
স্যার গাড়ি এদিকে আছে, পিছনে। স্যার স্যার
না, আরো যাক, তারপরে যাবে তো, গাড়ি বের করে সরাতে হবে তো না, তারপরে
না, গাড়ি তো পিছনে স্যারের গাড়ি পিছনে স্যার, স্যার গাড়ি পিছনে।
অসুবিধা নাই।